খালি পেটে এক গ্লাস পানি বদলে দিতে পারে আপনার পুরো শরীরের স্বাস্থ্য। বিশ্বাস হচ্ছে না? চলুন জেনে নিই কোন পানি পান করলে আপনার জীবনেও আসতে পারে অবিশ্বাস্য পরিবর্তন।
সকালে যদি কিসমিস আর মৌরি ভেজানো পানি খান, তাহলে পেটের জ্বালা আর অ্যাসিডিটি যেন ইতিহাস হয়ে যাবে। ধনিয়ার পানি, এটি আপনার থাইরয়েডকে প্রাকৃতিকভাবে ব্যালেন্স করে, শরীরের ভেতরের হরমোনকে আনে এক অসাধারণ সমতা। আজওয়াইন আর জিরের পানি, এটি যেন এক জাদুকরী পানীয়, গ্যাস, অস্বস্তি আর পিঠ ফাঁপা মুহূর্তেই মিলিয়ে যাবে। শিলাজিত মেশানো পানি শুধু এনার্জি দেয় না, মেটাবলিজম বাড়িয়ে দেয় বহুগুণ আর ওজন কমাতে সাহায্য করে যেন আগুনের মতো। ত্রিফলা ভেজানো পানি, এটি প্রাকৃতিক ডিটক্সিফায়ার, শরীরের ভেতরে জমে থাকা বিষাক্ত পদার্থ আর চর্বি আস্তে আস্তে গলে মিলিয়ে যাবে।
প্রতিদিন সকালে অভ্যাসে আনুন খালি পেটে এই স্বাস্থ্যকর পানিগুলোর এক গ্লাস, আর দেখুন কেমন বদলে যায় আপনার শরীর ও মন। আজই শুরু করুন আপনার সুস্থ জীবনের নতুন অধ্যায়।